আরে এটা তুই কি করলি?
এই শালা পাগল, তুই কি করলি?
এ এ এ এ মারিস কে?
কি করলি? না সর সর।
হ্যাঁ এ এ
ম্যাডাম সরি, আসলে যা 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 যা, সর সর সর।
এ এ মারিস কে?
পাগল ছাগলে কোনতে আসে?
এ
ম্যাডাম সরি, ওই আবার আবার কথা, যা এক জুতো মারি দিবানি।
এ তুই
ম্যাডাম আপনি কিছু মনে করেন না, পাগল ছাগল তো বুঝে না, ওরা মাইরা দিছি। এই যা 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 সর। পাগল ছাগল তো বুঝে না, মাইরা দিছি। আপনার আমি কইছিলাম যে এই রাস্তায় আমু না, আমি রাস্তাটা কি খারাপ দেখছেন, আইটা লয়ে যাইতে হইতেছে, আমার কিন্তু বাড়া বাড়াই দিতে হইব।
আচ্ছা মামা আপনি এখানে দাঁড়ান, আমি এখানে নেমে যাব। মামা এই যে আপনার ভাড়াটা।
আচ্ছা যান, কষ্ট দিলেন আমারে।
তোর এসব কি হচ্ছে আমার সাথে? আমি একজন সনাতন ধর্মের মেয়ে। আমাদের ধর্মে আছে কেউ যদি কারো মাথায় সিঁদুর পরিয়ে দেয় তাহলে নাকি তার সাথে তার বিয়ে হয়ে যায়। তার মানে ছেলেটা, না আমাকে দেখতে হবে।
বুকের পাজর ভাঙে বিধি, নয়ন বলে শুধু কাঁদি, জীবন যেন।
আরে আপনি এভাবে গাছে উঠে আছেন কেন? নিচে নেমে আসুন।
এ তুই এ তুই আবার মারবি?
আরে না না, আমি তোমাকে মারবো না, তোমার জন্য আমি খাবার নিয়ে আসছি। আসো আসো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, আসো। এটা খাবে তুমি?
এ আমাকে দিবি?
হ্যাঁ আসো আসো আসো। না মারবো না, আসো আসো।
মারবি না তো? আচ্ছা আমাকে ধর, পড়ে যাবো, দাঁড়া, পড়ে যাবো, দাঁড়া।
হ্যাঁ ধরেছি, আস্তে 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 নামো, আস্তে। এই তো, এটা তোমার জন্য।
এটা আমার, আমি এটা রাখি।
হ্যাঁ
এ আমাকে দোকানে নিয়ে যাবি?
তুমি দোকানে যাবে?
হ্যাঁ।
আচ্ছা চলো চলো।
আচ্ছা আমি না অনেকদিন খাই না, বুঝছিস?
আচ্ছা চলো।
মারবি না তো?
না মারবো না, চলো।
চল,
আরে দোকান তো বন্ধ হয়ে গেছে। চলো একটা কাজ করি, আমার বাসা পাশে আছে, আমার বাসায় নিয়ে যাই তোমাকে, চলো।
আমাকে খেতে দিবি?
হ্যাঁ তোমাকে খেতে দিব।
মারবি না তো?
না মারবো না, চলো।
এ দাঁড়া,
হায় ভগবান, তুমি এটা কি করছো? ওইখানে রেখে দাও, লোকে তোমাকে চোর বলবে, এখানে রেখে দাও, চলো।
এ খেতে দিবি আমাকে?
হ্যাঁ তোমাকে খেতে দিব, চলো।
চল, তোর বাড়ি কোনে?
ওই তো আমার বাসার সামনে, চলো।
চল।
চলো, এটা হচ্ছে আমাদের বাসা। আরে পাগলামি করে না, পাগলামি করে না, এখানে বসো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো, আমি মা বাবাকে ডাক দিই। হ্যাঁ মা, বাবা, দাদা কই তোমরা, এদিকে আসো।
কি হলো রে মা, ডাকছিস কেন? রাম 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 রাম। আরে পাগল, পাগল কোথায় থেকে নিয়ে আসছিস? রাম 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 রাম।
বাবা আমি মানছি ও পাগল, ওকে আমি কেন নিয়ে আসছি আমি তোমাকে সব খুলে বলছি, দাঁড়াও।
কি রে মা, তোর মাথায় সিঁদুর কেন? রাম রাম রাম। সাথীর মা শুনছো নাকি? তোমার মেয়ে দেখো কি কাণ্ড করেছে, মাথায় সিঁদুর দিয়ে এসেছে। ভগবান, রাম রাম রাম, মান সম্মান থাকলো না। আসো তুমি নিতে আসো, দেখে যাও কি কাণ্ড করেছে তোমার মেয়ে। ভগবান, রাম রাম রাম।
কি হয়েছে?
দেখছো কি কাণ্ড ঘটিয়েছে?
কিরে মা সাথী, তোর মাথায় সিঁদুর কেন? আর আমাদের বাড়িতে পাগলটা কে?
মা তুমি রাগ করো না, আমি তোমাকে সব খুলে বলছি। আসলে মা হয়েছে কি, আমি কলেজ থেকে আসার পথে এই পাগলটা মাঝ রাস্তায় আমার মাথায় সিঁদুর পরিয়ে দেয়। তাছাড়া আমাদের ধর্মে তো কেউ যদি একবার কারো মাথায় সিঁদুর পরিয়ে দেয় তার সাথে নাকি তার বিয়ে হয়ে যায়। আর এর জন্য ওকে আমি ফেলে রেখে আসতে পারিনি, ওকে সাথে করে নিয়ে এসেছি।
এই মেয়ে, কি বলছো? কোথায় থেকে একটা পাগল ধরে নিয়ে এসছে তোমার মেয়ে, আর বলছে যে মাথায় সিঁদুর পরে দিয়েছে আর বিয়ে হয়ে গেছে। মানলাম আমাদের ধর্মে সিঁদুর পরে দিলে বিয়ে হয়, কিন্তু কোথায় থেকে একটা পাগল নিয়ে এসছে? রাম রাম রাম, ভগবান ক্ষমা করো ভগবান।
আচ্ছা তুমি থামো, আমি দেখছি। এই মেয়ে, তোর মাথা ঠিক আছে? একটা পাগল সিঁদুর পরায় দিল, অমনি তোর স্বামী হয়ে গেছে। আমাদের সোসাইটির সম্বন্ধে তুই জানিস না? এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে এই পাগলটাকে বের কর।
মা তুমি এসব কি বলছো? ওকে বাসা থেকে বের করে দেবো মানে? তুমিই তো আমাকে বলেছিলে যে আমাদের ধর্মে কেউ যদি একবার কারো মাথায় সিঁদুর পরিয়ে দেয় তাহলে তার সাথে তার বিয়ে হয়ে যায়, আর আজকে তুমি এই কথা বলছো? দেখো মা, তুমি কিন্তু আমার হাজবেন্ডকে অপমান করছো, আমি এটা মেনে নিতে পারবো না।
হায় ভগবান, আমার মেয়ের মাথাটা গেল।
কি হইলো বাড়ির মধ্যে চিল্লাচিল্লি করতেছো কি লিগা? মা, এ পাগল ছাগল বাড়ির মধ্যে কেন? আর সাথী, তোর মাথায় সিঁদুর কেন?
আরে আমি সেটাই তো বলছি, কোথাকার কোন পাগল তোর বোনের মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছে। এখন তোর বোন দাবি করছে সে নাকি তোর বোনের স্বামী।
কি বলছো মা তুমি? এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। তোর সমস্যা কি?
এদিক যা, এই বেরো বেরো বাড়ি থেকে বেরো। একটা পাগল রাস্তা থেকে ধরে নিয়ে আসছিস আর বলতেছিস যে তুই বিয়ে করবি, ওর তো স্বামী হয়ে গেছে না? তুই বললেই হইলো আর আমরা মেনে নিলাম, এত সোজা? তোর না দুই দিন পরে বিয়ে ঠিক হয়েছে। এই বেরো বেরো।
আরে বের হও মানে? শোন দা ভাই, ও আমার মাথায় সিঁদুর পরিয়েছে, তার মানে ও আজকে থেকে আমার হাজবেন্ড। ওর ব্যাপারে আর উল্টোপাল্টা একটা কথাও বলবি না। আর ওকে বাসা থেকে বের করার পারমিশন তোকে কে দিয়েছে?
এই তুই কি বলছিস? তোর কি মাথা ঠিক আছে? তোর জন্য পাত্র দেখা চলছে আর তুই একটা রাস্তা থেকে পাগল ধরে আনছিস আর বলতেছিস যে তোর স্বামী। হ্যাঁ, তুই বললি আর আমরা মেনে নিব?
চুপ কর দা ভাই, অনেক বলেছিস। হ্যাঁ আমি মানছি ও একটা পাগল, আর এই পাগলকে আমি সুস্থ করে ওর সাথে সারা জীবন সংসার করব। তোর যদি ভালো না লাগে তুই এ বাসা থেকে বের হয়ে যা।
কি বললি তুই? তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি। তুই আমাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য বলছিস?
হ্যাঁ আমি তোকে বাসা থেকে বের হয়ে যেতে বলছি, যা।
বাবা তুমি শুনছো তোমার মেয়ে কি বললো? আমাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য বললো, এই একটা পাগলের জন্য।
হ্যাঁ আমি যা বলেছি ঠিক বলেছি, তোর যদি ভালো না লাগে তুই এ বাসা থেকে বের হয়ে যা।
কি তুই পাগলের জন্য তুই আমাকে অপমান করলি? সর
দা ভাই, তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের গায়ে হাত দিয়েছিস? তোকে আমি বলছি না তোর ভালো না লাগলে তুই এ বাসা থেকে বের হয়ে যা। তুই কেন ওর গায়ে হাত তুললি বল? তুই যদি আর একটা বার ওর গায়ে হাত দিস তাহলে তোর খবর আছে। বাবা মা, তোমার ছেলেকে বারণ করে দিও। আর বাবা শোনো, তোমার ছেলের এই বাড়িতে যতটুকু অধিকার আছে আমারও কিন্তু সেম অধিকার আছে, তাই তোমার ছেলেকে সাবধান করে দিও।
সাথী, তুই কিন্তু কাজটা ঠিক করিস নাই।
একদম চুপ, তোর আর একটা কথা আমি শুনতে চাই না। আরে ও কোথায় গেল? ওর যদি কোনো কিছু হয় না তাহলে আমি তোকে দেখে নিব। এই তুমি এখানে কি করছো? চলো ভিতরে চলো। আরে আচ্ছা ডাব পরে পেরে দিব, চলো ভিতরে চলো, আসো চলো আসো চলো। তোমাকে এখন স্নান করাবো, তারপর তোমাকে খাবার খেতে দিব, ঠিক আছে? চলো আসো চলো। হ্যাঁ ভিতরে ভিতরে চলো।
শোনো, তুমি এখন একটু ঘুমাও, তারপর আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নিব, তারপর বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব আর শপিং করে নিয়ে আসবো, ঠিক আছে?
আমারে ঘুরতে নিয়ে যাবি?
হ্যাঁ, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব।
আচ্ছা তাহলে আমি ঘুমাই।
আচ্ছা ঘুমাও। হে ঈশ্বর, আমি জানি না আমি কি করছি, তবে সে যেহেতু আমার মাথায় একবার সিঁদুর পরিয়ে দিয়েছে, আমার যত কষ্টই হোক না কেন আমি তাকে সুস্থ করে তুলব। ঈশ্বর, তুমি আমার সাথে থেকো।
কি হলো সাথীর মা, তুমি ঘুমাবো না? রাত তো অনেক হয়েছে।
সাথীর বাবা, মেয়েটা যে কাজ করলো তারপরেও কি ঘুম আসে তুমি বলো?
দেখো মেয়েটা তো আমাদের, এমন একটা কাজ করে বসছে, সমাজে মান সম্মান আর থাকলো না। তুই একটু বোঝাও না ওকে।
দেখো সাথীর বাবা, ছোটবেলা থেকে মেয়েটা যা চেয়েছে মেয়েটাকে তাই দিয়েছি, কিন্তু মেয়েটা এরকম একটা কাজ করবে কখনো কল্পনাও করিনি সাথীর বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, আমি দেখে আসি মেয়েটা কি করতেছে। কিরে মা, এখনো ঘুমাচ্ছিস না যে?
মা ঘুম আসে না, এর জন্য ঘুমাইনি। তুমি জেগে আছো কেন? তুমি ঘুমিয়ে যাও, না হলে তো তোমার শরীর খারাপ করবে।
মারে, তুই যে কাজটা করেছিস, তুই অন্তত আমাদের মান সম্মানের কথা একবার ভাব। এখনো মানুষ জানাজানি হয়নি, ওকে বের করে দে মা।
মা, তুমি এসব কি বলছো? আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তবে মা আমি তোমার এই কথাটা রাখতে পারবো না। আমি জানি ও পাগল, তবে মা আমি চাই ওকে ভালো একটা ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলতে, ওর সাথে বাকি জীবনটা কাটাতে চাই মা। ও মা, তুমি পারলে আমাকে সাহায্য করো, আমার কোনো ক্ষতি করো না। আর তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো না মা। আর মা, দেখে শুনে বিয়ে করলে হয়তো সুখ অনেক সময় নাও হতে পারে। আমি না হয় একটা পাগলের সাথে বাকি জীবনটা কাটিয়ে দেব। ভগবান যদি আমার কপালে সুখ লিখেই রাখে তাহলে এই পাগলের সাথে আমার সুখ হবে। ও মা, তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না মা।
শোন মা, তুই আমার একটা মাত্র মেয়ে, তোর কষ্ট যে আমি সহ্য করতে পারছি না। তুই যদি এই পাগল ছেলেটার সাথে সংসার করে যদি সুখী হোস, আমি তোকে বাধা দিব না মা, আমি তোর পাশে আছি। তবে তোর কষ্টটা আমি সহ্য করতে পারছি না মা।
মা সত্যি বলছো তুমি আমার পাশে আছো?
হ্যাঁ মা, আমি তোর পাশে আছি।
কিরে বান্ধবী, আজ প্রায় পাঁচটা বছর হয়ে গেল তোর কোনো খোঁজ খবর নেই। হঠাৎ তুই আমার বাসায় আসলি, কোনো প্রবলেম হয়েছে? তাছাড়া কলেজ লাইফে তোর আর আমার সম্পর্কটা অনেক ভালো ছিল, কিন্তু তুই যে আমাকে এইভাবে ভুলে যাবি এটা আমি কখনো ভাবতে পারিনি। তুই কি আমার কাছে আসছিস নাকি অন্য কোনো কাজে আসছিস?
হ্যাঁ রে বান্ধবী, আমি তোর কাছে আসছি। আর তোকে দেখে মনে হচ্ছে তুই খুব সুখী আছিস।
হ্যাঁ রে, আমি অনেক সুখে আছি। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি এটা কখনো কল্পনাও করিনি। তাছাড়া আমার জীবনে ঘটনা শুনলে তুই অবাক হয়ে যাবি।
অবাক হয়ে যাবো মানে? কি এমন ঘটনা বল না আমাকে।
আচ্ছা তাহলে শোন।
কি বলিস বান্ধবী, এরকমটা আবার হয় নাকি?
হ্যাঁ রে।
তবে যাই বলিস, তুই এত সাধনা করে যাকে পেয়েছিস তাকে দেখতে আমার খুব ইচ্ছে করতেছে।
আরে আমার হিরোকে দেখতে হলে তো একটু সবুর করতে হবে। যাই হোক, আমি যতটুকু শুনেছি তুই নাকি বিয়ে করেছিলি। তুই তো আমার জীবনের ঘটনা শুনলি, এবার তোর জীবনের ঘটনাটা বল।
বলবো বান্ধবী, আমার কপালটাই খারাপ। যাকে আমি ভালোবেসেছিলাম সে আমাকে ভালোবাসেনি, আর যে আমাকে ভালোবাসতো তাকে আমি ভালোবাসিনি।
আরে এসব বাদ দে, মানুষের জীবনে এরকম অনেক কিছু হয় যেগুলো হওয়ার কথা থাকে না। এগুলো নিয়ে মন খারাপ করে থাকলে হবে? সেগুলো বাদ দে।
সাথীর মা শোনো, আমরা একবারই বেরিয়ে যাবো বুঝছো? ওখানে গিয়ে তোমাকে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে চলে আসবো, কেমন হবে?
আচ্ছা ঠিক আছে।
কিরে মা, কোথাও বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ বাবা, তোমার জামাইকে নিয়ে একটু শপিং করতে যাব, কিছু জামা কাপড় কিনতে হবে। তাছাড়া বাবা, তোমরা কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ রে মা, আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি তোর বাবাকে নিয়ে, চলো।
সাথীর মা লেট হয়ে যাচ্ছে, ডাক্তার চলে যাবে, চলো
আরে তোর বান্ধবী সাথী নাও, কেমন আছো মা? খাওয়া দাওয়া করে তারপরে যাবে। হ্যাঁ, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, চলো।
চলো চলো।
বস।
একটা কথা জানিস তো বান্ধবী, তোর মা বাবা না অনেক ভালো।
হ্যাঁ রে, আমার মা বাবা অনেক ভালো। আমার মা বাবা যদি সাপোর্ট না করতো তাহলে হয়তো আমি আমার প্রিয় মানুষটাকে এতটা সুস্থ করে তুলতে পারতাম না। তবে জানিস, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমি আমার মনের মতো একটা মানুষকে পেয়েছি, আর তাকে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। প্রথমে বাবা মা একটু ঝামেলা করেছিল যে মেনে নিবে না, পরে বাবা মার সাপোর্টেই তাকে সুস্থ করে তুলতে পেরেছি। ওই তো চলে আসছে। এতক্ষণ যার কথা তোকে বলেছিলাম, এটা কিন্তু আমার মনের মানুষ। আবার নজর টজর দিস না।
আরে তুমি কাকে সাথী বলছো? আমি তো তোমার সাথী, আর ও হচ্ছে আমার বান্ধবী, ওর নামও সাথী।
না, তুমি তুমি আমার সাথী না, ওই তো আমার সাথী। তুমি তুমি আমার সাথী বলো।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? ও তোমার সাথী হতে যাবে কেন? আরে আমি তো তোমার।
সূর্য, তুমি কেমন আছো? আমি তোমার সাথী, তুমি আমাকে চিনতে পারছো?
সাথী? হ্যাঁ, আমি আমি তোমাকে চিনতে পেরেছি। কোথায় ছিলে এতদিন তুমি? সাথী, সাথী, আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি। আমি আমি তোমাকে পাগলের মতো খুঁজেছি। তুমি তুমি কোথায় ছিলে এতদিন বলো না? কোথায় ছিলে তুমি আমাকে ছেড়ে? কোথায় চলে গেছিলে?
সূর্য, আমি ভালো নেই, তোমাকে ছাড়া আমি একটু ভালো নেই। আমি তো ভেবেছিলাম তুমি মরে গেছো, তুমি বেঁচে আছো। তবে এতগুলো বছর পর তোমার সাথে আমার দেখা হবে আমি কল্পনা করতে পারিনি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, খুব ভালো আছি। তোমাকে ছাড়া আমি অনেক ভালো আছি। কি ভেবেছিলে তুমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না? মানুষ বেঁচে থাকে, হয়তো মানুষ যখন কষ্টে থাকে ওই সময়টা মানুষ কষ্ট পায়। আমিও কষ্ট পেয়েছিলাম, বোঝোনি তুমি আমার কষ্ট। আমি খুব ভালো আছি, তোমাকে ছাড়া আমি অনেক ভালো আছি। কেন এসেছো তুমি এখানে? আমাকে দেখার জন্য? আমি কতটা ভালো আছি তোমাকে ছাড়া, বিন্দাস আছি তোমাকে ছাড়া। চলে যাও তুমি, চলে যাও আমার চোখের সামনে থেকে।
সূর্য, তুমি এটা কি বলছো? আজ এতগুলো বছর পর তোমার সাথে আমার দেখা হয়েছে, আর তুমি বলছো আমাকে চলে যেতে। তুমি না আমাকে ভালোবাসো, কেন বলছো আমাকে চলে যেতে? আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি অনেক বড় ভুল করেছি সূর্য।
ক্ষমা? তোকে ক্ষমা করবো আমি? তোকে ক্ষমা করলে ওই সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করবেন। কোন মুখে ক্ষমা চাইছিস আমার কাছে বল না? কোন মুখে ক্ষমা চাইছিস তুই আমার কাছে?
তুই যখন আমাকে ছেড়ে চলে গেছিলি আমি তোকে পাগলের মতো খুঁজেছি। কি অপরাধ করেছিলাম আমি? তোকে ভালোবেসে অপরাধ করেছিলাম? মানুষ তো ভালোবাসে। তুইও আমাকে কথা দিয়েছিলি যে সারাটা জীবন তুই আমার পাশে থাকবি, তুই কথা রাখিস না। কেন করেছিলি এমনটা? তুই সেদিন চলে যাওয়ার পর একটা বার যদি পিছন ঘুরে তাকিয়ে দেখতিস তাহলে তুই আমাকে ছেড়ে যেতিস না। আমি রাস্তায় পাগলের মতো ঘুরেছি, এক মুঠো খাবারের জন্য মানুষের দুয়ারে গিয়ে দাঁড়িয়েছি, তবুও আমার কোনো কষ্ট ছিল না জানিস তো। কারণ আমি আমি তোকে মন থেকে ভালোবেসেছিলাম, পাগলের মতো ভালোবেসেছিলাম, কিন্তু তুই আমার ভালোবাসাটা বুঝিস না। এখন কেন আসছিস? এখন ক্ষমা চাইছিস কেন? পারবি পারবি যে চারটা বছর আমি রাস্তা রাস্তায় তোর শোকে পাগলের মতো ঘুরেছি, পারবি ওই চারটা বছর ফিরিয়ে দিতে? পারবি না। আমি ভালো আছি, তুই কি ভেবেছিলি তোকে ছাড়া ভালো থাকতে পারবো না? খুব ভালো আছি আমি, খুব ভালো আছি, কিন্তু তোকে আমি ক্ষমা করতে পারবো না। তোকে ক্ষমা না করার অপরাধে যদি সৃষ্টিকর্তার থেকে বেশি শাস্তি আমাকে দেয় আমি সেটা মাথা পেতে নেবো, কিন্তু কিন্তু আমি তোকে ক্ষমা করতে পারবো না, কারণ তুই ক্ষমার অযোগ্য। তুমি চলে যেতে বলো এক্ষুনি আমার চোখের সামনে থেকে, আমি সহ্য করতে পারছি না ওকে।
সূর্য, যে মানুষটার জন্য তুমি চারটা বছর রাস্তায় পাগল হয়ে পড়েছিলে, এই সেই সাথী? সূর্য, তোমার সাথী যেহেতু তোমার জীবনে আবার ফিরে এসেছে, আমি চাই তুমি তার সব ভুল মাফ করে তুমি আবার তাকে তোমার জীবনে ফিরিয়ে নাও।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো?
হ্যাঁ সূর্য, আমি যা বলছি ভেবেচিন্তে বলছি, আর আমার মাথা ঠিকই আছে।
সাথী, আমার কথাটা বোঝো তুমি আগে। তুমি কার কাছে ফিরে যেতে বলছো আমাকে? সে মানুষটা আমাকে এতগুলো বছর এতগুলো বছর রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে, তুমি তার কাছে ফিরে যেতে বলছো আমাকে? এটা কখনো সম্ভব না।
কেন সূর্য? যে মানুষটার জন্য তুমি চারটা বছর রাস্তায় পাগল হয়ে পড়েছিলে, আর সেই মানুষটা তোমার সামনে এসে দাঁড়িয়ে আছে, আর তুমি তাকে তোমার জীবনে ফিরিয়ে নিতে চাচ্ছ না কেন?
না, আমি পারবো না ফিরে যেতে। আমি আর কোনোদিন ফিরে যেতে পারবো না, কারণ ওই মানুষটা আমাকে ফেলে দেওয়ার পর যে মানুষটা আমার হাত ধরে টেনে তুলে নতুন একটা জীবন দিয়েছে, আমি ওই মানুষটাকে ফেরাতে পারবো না, কখনো পারবো না।
আমি চলে যাচ্ছি, তোমার জীবন থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছি। তুমি ভালো থেকো। আর একটা কথাই বলবো, আমার মতো ভুল যেন কোনো মানুষ না করে।
সাথী, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি আমি তোমাকে আর হারাতে চাই না। সারাটা জীবন আমাকে ভালোবেসে আমার পাশে না হয় থেকে যেও, কখনো ছেড়ে যেও না আমাকে, কখনো ছেড়ে যেও না।